Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe restaurant style chicken chaap. Perfectly restaurant style chicken chaap বানাতে গেলে এই রেসিপি অবশ্যই ট্রাই করতে হবে। আর এই পদ্ধতিতে বানালে চিকেন খুবই সফট ও জুসি হবে। খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
চিকেন চাপ বানানোর জন্য আমি এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। প্রত্যেকটা চিকেনের ওজন আমি এখানে 100 গ্রাম করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু 150 থেকে 200 গ্রাম করেও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেব 20 পিস কাজু, 2 চামচ চার মগজ, আর দিয়ে দেব 2 চামচ পোস্ত। দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। পেস্ট রেডি হয়ে গেছে। এবার ওই পেস্টের মধ্যে দিয়ে দেব 4টা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ, 3 ইঞ্চ মতো আদা, 8-9 কোয়া রসুন, আমি এখানে বড় সাইজের রসুন ব্যবহার করেছি। আর দিয়ে দেব 4টা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দেব 100 গ্রাম টক দই। সমস্ত উপকরণ দিয়ে আবারও একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হোমমেড বিরিয়ানি মশলার গুঁড়ো। আপনারা যদি চান তাহলে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিতে পারি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 2 চামচ আমুল গুঁড়ো, ছাতু দিয়ে দেব 2 চামচ। আপনাদের কাছে যদি ছাতু না থাকে তাহলে আপনারা বেসন ব্যবহার করতে পারেন। অবশ্যই বেসনটাকে শুকনো খোলায় ভেজে তারপর দেবেন। আর ছাতুটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয় আর মশলার স্ট্রাকচারটা খুব ভালো আসে। সামরিচ গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। আপনাদের কাছে যদি সামরিচ গুঁড়ো না থাকে তাহলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। কেওড়ার জল দিয়ে দেব 1 চামচ, গোলাপ জল দিয়ে দেব 1 চামচ, আর সাথে 2 ড্রপ মতো মিঠা আতর দিয়ে দেব। আর দিয়ে দেব প্রায় 3 চামচ মতো সাদা তেল। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চিকেনের পিসগুলো দিয়ে দেব।
দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে অবশ্যই 4-5 ঘন্টা ম্যারিনেশনে রাখতে হবে। আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে কিন্তু ওভারনাইটও ম্যারিনেট করে রাখতে পারেন।
সেক্ষেত্রে অতি অবশ্যই ফ্রিজে রাখতে হবে।
ম্যারিনেশন অলমোস্ট ডান। 4 থেকে 5 ঘন্টা পর ফিরে আসছি। এবার প্যানের মধ্যে সাদা তেল নিয়ে নেব আর দিয়ে দেব 2 চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু পুরোটাও ঘিতে করতে পারেন। চাপের ক্ষেত্রে চেষ্টা করবেন এইভাবে ছড়ানো পাত্র নেওয়ার, তাতে করে রান্না করতে সুবিধা হবে। এবার চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। দুটো সাইড হালকা ভেজে নেব। একটা সাইড হালকা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। দুটো সাইড ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। দুটো সাইড ভাজা হয়ে গেছে। এবার মাঝখানে একটু জায়গা করে নেব। দিয়ে দেব 5টা থেতো করে রাখা এলাচ, কিছুটা জয়িত্রী আর সামান্য দারচিনি। এক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু তেল আর ঘি দেওয়ার পরেই এই মশলাটা দিতে পারেন, তারপরে চিকেন দিতে পারেন। হালকা ভেজে নেব। এবার ম্যারিনেট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর রান্নাটা কিন্তু একদম লো স্টিমে হবে, আর এই রেসিপির ক্ষেত্রে কিন্তু জল ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার লো স্টিমে প্রথমে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট হয়ে গেছে, একবার নেড়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে লো স্টিমে 15 মিনিট রেখে দেব। রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার দুধে গোলা জাফরান দিয়ে দেব। আমি গরম দুধের মধ্যে প্রায় আধ ঘন্টা ধরে জাফরানটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেব 3 চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 1 চামচ চিনি দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো 1 চামচ, সাথে 1 চামচ ঘি দিয়ে দেব। উপর থেকে ঘি দিলে চাপের টেস্ট খুব ভালো আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে 20 থেকে 25 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।